2,34,000 টাকা। এমনি এমনি কি বলছিলাম যে টপ ব্র্যান্ডের জিনিস। সো নমস্কার বন্ধুরা, TMS sound চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে একটা খুব ভালো ব্র্যান্ডের কাউন্টার আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন লেখা আছে ডাইনাকর্ড, ঠিক আছে, D Dynacord EV electro voice Dynacord. তো খুব ভালো ব্র্যান্ড এটা। আর এই ব্র্যান্ডের কিন্তু কিছু প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন এখানে বেস আছে, আর এগুলো কিন্তু প্রেসার মিড টাইপের। তো একজন স্যার আছেন এখানে কাউন্টারে, উনি ওনার সাথে কিছু কথা বলে নেবো। তো আপনাদের প্রোডাক্টগুলো যদি একটু আমার বন্ধুদেরকে দেখান, নতুন নতুন প্রোডাক্টগুলো।
Good afternoon. Actually আমরা ইলেকট্রো ভয়েসেরই পুরো নর্থ ইস্টের ডিস্ট্রিবিউটার। তো ইলেকট্রো ভয়েসের আগে যে স্পিকারগুলো যেগুলো ছিল সেগুলো অনেক আপডেট এসছে, যেটা এরকম আমরা লাইন অ্যারে, এটা ইয়েস, এটা লাইন অ্যারে ইলেকট্রো ভয়েসের,
এটা লাইনারে আছে, কত ওয়াট আছে এটা?
এটা 800 ওয়াট, 800 ওয়াট।
800 ওয়াট।
এটা রয়েছে এই সিরিজটা, একটু দিকে আসুন। এটা ইভার্স 12, এটা ইনবিল্ট ব্যাটারি আছে with Bluetooth and all connection আছে। এটা 8 থেকে 9 ঘন্টা ইনবিল্ট অ্যাম্পলিফায়ার আছে, inbuilt amp plus battery backup রয়েছে।
এর মধ্যে কি অ্যাম্পলিফায়ার আছে? এর মধ্যে ইনবিল্ট অ্যাম্পলিফায়ার তো। আচ্ছা,
এর মধ্যে আপনি ওয়েদার অ্যাপ্রুভও আছে, যাতে কি হলো আপনি জলের মধ্যেও আপনি হ্যাঁ বোথ সাইডে বাজাতে পারবেন।
মানে ইলেকট্রিক ছাড়াও আমি ব্যাটারি থেকেও বাজাতে পারবো।
আপনি জলে দিলেও এটার কোনো অসুবিধা নেই, চলে যাবে।
ওয়াটারপ্রুফ নাকি?
এটা একদম ওয়াটারপ্রুফ। এটা এভার্স 12, এটা নতুন সিরিজ আছে। তো আমাদের কিছু কিছু সিরিজ এসছে, যেরকম 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 12 ইঞ্চি ছোট সাব।
8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12।
আর এর মধ্যে যেগুলো রয়েছে এখন, আগে যেগুলো ছিল অনলি ZLX series ছিল, LX series ছিল, এখন নতুন ভার্সন এসছে ZLX G2।
আচ্ছা,
That means একদম নতুন ভার্সন যেগুলো এসছে। তো এর সঙ্গে আমাদের কিছু, এটা যেমনি JBL এর আছে তার থেকে অনেক বেটার আমাদের কোয়ালিটিতে এসছে ইভলভ 50M।
এটা লাইনের তো উপরটা, উপরটা লাইনের এসেছে, এটা সব।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইনারে আর নিচে বেস। এটা কোনোভাবে আপনি 600-800 ফুট আপনার একটা বড় হল রুমে একটা দিয়ে দিলে যথেষ্ট পাবে, যথেষ্ট, আর কিছু একদম এটা অ্যাক্টিভ আছে, মাঝখানে একটা মিক্সার ইউজ করবেন, আর কিছু করার দরকার নেই, ইজিলি সব কিছু হয়ে যাবে।
হ্যাঁ, একটা দিয়ে দিলে দু সাইডে দুটো দিয়ে দিলে পুরো হল রুমটা কভার হয়ে যাবে।
তো আর কিছু ইনস্টলেশন সিরিজও আমাদের কাছে আছে, এগুলো আমরা দেখিনি, যেগুলো ইনস্টলেশন সিরিজ আমাদের, এগুলো ইনস্টলেশন স্পিকার, যেগুলো হয়তো কনফারেন্স রুম, কোনো হল রুম, তো এগুলো এক একটা ওয়াট আছে আপনার 60 ওয়াট, 90 ওয়াট, এগুলো ভেরি করবে এক একটা মডেলের উপরে।
হেভি জিনিস আছে। আচ্ছা, এইগুলো দেখেন, এগুলো হেভি জিনিস। রুম ইনস্টলেশন, হল ইনস্টলেশনের মধ্যে কাজে লাগে।
এবং এই যে মডেলটা রয়েছে, ডিসপারশনটা আমরা সাউন্ড সবসময় সোজা পাই। এটা কি হলো আপনার এই যে ডিসপারশনটা সাউন্ডের সবসময় আপনি এটাকে হরিজন্টালি লাগাতে পারবেন, না হলে এরকম লাগাতে পারবেন।
আচ্ছা, ওটা ফ্ল্যাট ওভাল টাইপের আছে।
ছোট ছোট এটা হচ্ছে আপনি এরকম আরো মানে আপনার জায়গাটা আরো বেশি cover করবে, wide এরিয়াটা আরো ভালো কাজ করবে।
এগুলো যেমন স্ট্রেট এটা হচ্ছে ওভার সাইড wide area cover, wide area cover. বাহ, হ্যাঁ, এটা ছোটোর মধ্যে, এটা বড়।
তো এটা হচ্ছে, এটা ছোট, এটা বড়, এটা হচ্ছে মানে ছোট ছোট ইনস্টল। এর সঙ্গে রয়েছে আমাদের কিছু অ্যাম্পলিফায়ার আছে, যেগুলো এগুলো power amplifier, all power amplifier.
আচ্ছা, এবারে অ্যাম্পলিফায়ারগুলো একটু দেখি। পাওয়ার অ্যাম্পলিফায়ার তো?
আর ওটা আছে প্রসেসর MXC5 ওটা। আর এটা হচ্ছে আপনার, এটাও অ্যাম্পলিফায়ার আছে, এটাও অ্যাম্পলিফায়ার আছে, এটাও অ্যাম্পলিফায়ার আছে।
আচ্ছা, এটা কি only DSP based?
এদের অনেক সিরিজ হয়। DSP based, DSP based amplifier.
DSP based. আচ্ছা, মানে total volume everything on DSP.
হ্যাঁ, আপনি ডিএসপিতেও করতে পারেন। এখন জেনারেলি সবাই আর এখান থেকে করে না, সবাই যত অ্যাম্পলিফায়ার আছে সবাই ডিএসপিতে।
এটা কি ফুললি একটা সেট না ডিফারেন্ট ডিফারেন্ট?
না, এটা একটা মডেল, এটা একটা মডেল, এটা একটা মডেল।
ও, এটা দুটো অ্যাম্পলিফায়ার, এটা একটা
একটাই ভলিউম নব কেন?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাম্পলিফায়ার, এটা একটা অ্যাম্পলিফায়ার।
এটা কি ডুয়াল চ্যানেল ও single channel?
Single channel.
Single channel, right, single channel.
ওদিকে রয়েছে আপনার কিছু মাইক আছে, একটু দেখে ওয়্যারলেস মাইক্রোফোনও আছে, যেখানে আমরা এগুলো রেখে দিয়েছি।
ওয়্যারলেস মাইক্রোফোন আছে।
এটা আপনার হেডসেট আছে, আর হ্যান্ডেল আছে, প্লাস লেপেল আছে, সব কিছুই আছে।
ঠিক আছে, thank you.
তো ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে, thank you sir. তো ev বলেই পরিচিত, ইলেকট্রো ভয়েস ev বলেই মার্কেটে পরিচিত। তো এই কাউন্টার আজকে আপনাদেরকে শেয়ার করলাম। আর এই দুটো কিন্তু একদম হেভি জিনিস, মানে এরকম দুটো যদি নিয়ে, আচ্ছা স্যার বলছিলাম এটা প্রাইস কত আছে, মানে এক পেয়ার নিলে মোটামুটি প্রাইস কত আসবে? আচ্ছা, এটা 800 ওয়াট করে আছে বললেন তো,
প্রাইসিংটা আমরা 800 করে, এটা শুধু বেসের এটা 800, 800, 600, 1600।
দুটোই মিলে কি 800 ওয়াট? হ্যাঁ, 1600 ওয়াট দুটোতে পাচ্ছি। আর মোটামুটি এক পেয়ার কত রেট আছে?
Approximate price
এটা মোটামুটি আপনার 234 এরকম কিছু আছে।
234, right?
হ্যাঁ,
2,34,000।
পেয়ার পেয়ার
234, 2,34,000 টাকা।
হ্যাঁ,
এমনি এমনি কি বলছিলাম যে টপ ব্র্যান্ডের জিনিস, প্রাইসটা দেখুন, আর সেরকম কোয়ালিটি কিন্তু হবে।
অবশ্যই কোয়ালিটি সবার থেকে নিশ্চয়ই কোয়ালিটি।
মানে 2 লাখ টাকার ওপরে দাম, মানে বুঝতেই পারছেন যে তার রেজাল্ট হবে। এটা মার্কেটে আপনার মার্কেটে 30,000 টাকাতেও পাওয়া যায়,
ইলেকট্রো ভয়েস জেনারেলি 100%
আমি যখন এখানে এন্ট্রাই করি তখন এই দাদাকে প্রথমেই বলে দিয়েছি এখানে দুটো ব্র্যান্ডই এসেছে, সেটা হচ্ছে ev অ্যান্ড ডাইনাকড।
আর 2,30,000 টাকার
অ্যাকচুয়ালি এদেরই ব্র্যান্ড এটা, ডাইনাকড সবাই।
একদম খুব মানে হাই ব্র্যান্ড। আচ্ছা, অ্যাম্পলিফায়ারগুলোর প্রাইস কত তাহলে?
ডাইনাকডের কিন্তু অ্যাম্পলিফায়ার আগে খুব ভালো চলতো।
অ্যাম্পলিফায়ার এটা 68,000 আছে, ইনক্লুডিং জিএসটি 91,000 আছে, 125 আছে, ডিপেন্ড করে, অনেক মডেল আছে এদের।
আচ্ছা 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 আচ্ছা, 91,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াট অনুযায়ী, মডেল অনুযায়ী রেট। ঠিক আছে, চলো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতেই পেলেন।
ইভি 555 আমরা দেখেছি স্টেজে, 555 ev, মাঝখানে কাটা টাইপের একটা গ্রিল হয় না মাঝখানটায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা কালকেও আমরা কিছু লাইনারে আমরা ওখানে ট্রাস্টে লাগাবো, ওগুলো ফিক্স করবো, ওটার সাউন্ডও আপনারা কালকে
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কালকে যারা আসবেন তারা কিন্তু লাইনারে দিয়ে সাউন্ড টেস্টিং করে দেখাবেন যে দাম যেমন কোয়ালিটি যেমন, তার তো গুণ তো থাকবেই। তো চলুন বন্ধুরা, ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম। তো ইভির প্রোডাক্ট নিয়ে একটা ভিডিও করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো এখন আমি বন্ধুদেরকে দাসকা কোম্পানির কিছু অ্যাম্পলিফায়ার দেখাবো, যেগুলো কিন্তু ওখানের একটি কাউন্টারে এসেছিল। তো দেখতে পাচ্ছেন দাসকা কোম্পানিরও কিন্তু লাইন অ্যারে প্লাস মানে পপ বেস টাইপের ছোট ছোট বক্স, 18 ইঞ্চি নয়, এগুলো সব 12 ইঞ্চি, 10 ইঞ্চি, 15 ইঞ্চির মধ্যে আছে। আর এইগুলো সব 8 ইঞ্চি, 10 ইঞ্চি স্পিকার দেওয়া ছোট ছোট বক্স। তো দাসকার একটা কাউন্টার হয়েছিল, দেখতে পাচ্ছেন আপনারা, লেখা আছে দাসকা জাসিকা। আর এখানে কিন্তু নতুন নতুন অনেক অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন। তো এইগুলোর সম্বন্ধে কিন্তু আমি বিশেষ একটা জানি না, যেটা আপনাদেরকে দেখাচ্ছি যে অনলি অ্যাম্পলিফায়ারের মডেলগুলো আপনারা দেখে নিন, কারণ দাসকা তো আমাদের এখানে কেউ ইউজ করেনি, তো আমার এই সম্বন্ধে এক্সপিরিয়েন্স খুব কম আছে, তাই বিস্তারিত বলতে পারছি না, জাস্ট মডেলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দাসকা যারা ইউজ করেন তারা বুঝতে পারবেন। আর এখানে কিন্তু দাসকারও কিছু স্পিকার এখানে বিক্রি করা হচ্ছে, দেখুন আপনারা, যার দাম আছে 36,000। এ একটা স্পিকার আছে, তো হেভি প্রাইস আছে, মানে দাম সাধ্যের মধ্যে নয়, খুবই দামি দামি সব অ্যাম্পলিফায়ার স্পিকার, যেগুলোকে দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই দামি দাসকার যে প্রোডাক্টগুলো আছে। তবে সব কিছুই আছে প্রত্যেকটা কোম্পানি এখন কিন্তু স্পিকার, অ্যাম্পলিফায়ার, মিক্সার দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মিক্সার, একদম ছোট থেকে মানে 6 চ্যানেল থেকে 8 চ্যানেল থেকে 12 চ্যানেল থেকে 24 চ্যানেল এবং 32 চ্যানেল মিক্সার পর্যন্ত এই দাসকা কোম্পানি কিন্তু আছে। তো দাসকা নিচে লেখা আছে রাজেশ অডিও হাউস, অর্থাৎ রাজেশ অডিও হাউস থেকেই কিন্তু প্রোগ্রামটা করা হয়েছে। তো দাসকা কোম্পানির সমস্ত জিনিস কিন্তু এই স্টলে রাখা হয়েছে। আর এইদিকে কিছু আরও কালারফুল 15 ইঞ্চি 12 ইঞ্চি স্পিকার আপনাদেরকে দেখালাম। আর এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু অনেকে ইউজ করে, এই যে লাল কালারের অ্যাম্পলিফায়ারটা, এটাকে কিন্তু আমি অনেক সেটআপে দেখেছি ভিডিওর মধ্যে, যে এই লাল কালারের অ্যাম্পলিফায়ারটা কিন্তু অনেকে ইউজ করছেন। তো একটু হাই ওয়াটেজ অ্যাম্পলিফায়ার। আর আমি গত 2 দিন আগে দেখবেন একটা হেলানো অর্থাৎ আরসিএফ স্টাইলের 4D বক্সে ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু এই অ্যাম্পলিফায়ারটা ইউজ করা হচ্ছিল। তো নামটা সেখানে বন্ধ করা হয়েছিল, 7.2 ছিল সম্ভবত মডেল, AD 7.2 ছিল। তো সেটা দাসকারই তার মানে অ্যাম্পলিফায়ার ছিল, সেটা আপনারা এই দাসকার এই প্রোডাক্টগুলো দেখলে বুঝতে পারবেন। তার সাথে দেখতে পাচ্ছেন 3000 ওয়াটেরও স্পিকার আছে দাসকার, 2500 ওয়াট, 2000 ওয়াট, সব রকম স্পিকারই কিন্তু সমস্ত কোম্পানিরাই লঞ্চ করে ফেলেছে। তো যাই হোক, দাসকার এইদিকে আরও কিছু নতুন নতুন অ্যাম্পলিফায়ার রাখা আছে। তো যাই হোক, আজকের ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করছি। আর যদি আপনাদের কোনো জানকারি থাকে অবশ্যই, মানে এই যে কোম্পানির আমি ভিডিওগুলো বানাচ্ছি না, যদি আপনাদের কোনো প্রোডাক্ট বা কোনো স্যাম্পেল বা কোনো আইটেম পছন্দ হয়, আপনারা অবশ্যই আপনাদের নিকটবর্তী যারা ডিস্ট্রিবিউটার আছে তাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।